ধরতেই তো একদম এড়ে আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে পরিবারের সবাইকে নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি এখন একটা আস্ত গ্রিল চিকেন খাবো, সাথে আছে যে এক প্লেট পরোটা, একদম ঘিয়ে ভাজা পরোটা, আর আছে মেরিন্ডা। তো চলেন খাওয়া শুরু করি। তো এই যে ধরতেই তো একদম এড়ে আসতেছে, সুন্দর কুক হয়ে গেছে, আর দেরি সহ্য হচ্ছে না।
গরমই মুখের মধ্যে দিয়ে দাও।
বিসমিল্লাহ। টেস্টটাও খুব সুন্দর, তবে ঝাল বেশি হয়েছে, এই জন্য এত ঝাল খাওয়া যাবে না।
এগুলো একটু স্পাইসি ভাল লাগে।
হুম, যেহেতু ব্রয়লার। এই শসা আমি উত্তরা থেকে নিয়ে আসছি, বউ বাজার থেকে। এত কচি আর দেশি শসা, খুবই মজা। পরে খাই শসা, আগে আমি পরাটা খাই।
মানুষ মোহাম্মদপুর থেকে উত্তরা যায় বাজার করতে মেট্রো রেলে চড়ে।
এটা একটা অন্যরকম ফিল, বুঝবা না। হুম হুম ঘিয়ে ভাজা পরাটার যে একটা সুন্দর ঘ্রাণ, এমনিতে পেট ভরে যাচ্ছে। এতটা মজা হয়েছে এই চিকেনটা একা খাওয়া কোনো ব্যাপারই না। সাথে লেবুর খোসা তো লাগবেই। হুম, একদম এড়ে যাচ্ছে, ধরার আগে এড়ে যাচ্ছে।
গরম। এত স্বাদ, এত স্বাদ কেন? ধরতে এড়ে আসতেছে মাংস, এত সফট হয়ে গেছে। এখান থেকে ধরি না, গরম অনেক, অল্প অল্প করে ভেঙে খাই, কি বলেন দর্শক? হুম, পোড়া, একদম পোড়া, কি সুন্দর পুড়ে গেছে। হুম, ঘ্রাণ। খাবারের মাঝে এরকম একটু সেই শান্তি। আমি ইচ্ছা করলে এটা খেয়ে ফেলতে পারবো, খুবই মজা হয়েছে। কিন্তু তাই খেলে কি হয়, বাসার আরো লোকজন আছে না, মেয়েরা আছে না, আমি মেয়ে মানে মা, তাই না, একটা ব্যাপার আছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিও দেখার শুরুতেই এই আপনারা এত কৃপণ কেন, একটা লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পারলে টুকুর করে একটা শেয়ারও করে দিবেন। আল্লাহ হাফেজ।